মাননীয় মুখ্যমন্ত্রী হামসা মাদলের তালে তালে।
আপনারা জানেন, ঝাড়গ্রাম আগে মানুষ আসতেন স্বাস্থ্য উদ্ধারের জন্য। ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, জঙ্গলমহল টোটালটাই, বীরভূমেরও কিছুটা পার্ট। এখানে ট্যুরিজম থেকে শুরু করে ধর্মীয় সার্কিট থেকে শুরু করে পাহাড়, নদী, জঙ্গল, রূপসী বাংলার রূপ দেখা যায়। আপনাদের এখানে একটা ছোট্ট চিড়িয়াখানা আছে, তাই তো? আমি আগামী দিনের জন্য আরও ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য একটা বেঙ্গলের আমরা একটা ঝাড়গ্রাম চিড়িয়াখানার উল্টো দিকে যে চৌষট্টি একর জমি আছে, তাতে একটা টাইগার সাফারি চালু করব দশ কোটি টাকা দিয়ে, যাতে অনেক ট্যুরিস্ট আসে, দেখতে পায়। আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা করেছি এবং আমরা সেইটাই এখানেও আমরা করে দিচ্ছি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
জন্য, ঝাড়গ্রামের জন্য যে টাইগার সাফারি ঘোষণা করে, যদি বিষয়টা কি এবং উদ্যোগটা কি হবে?
হ্যাঁ, আমাদের মানে আমরা বন দপ্তরের তরফ থেকে চেয়েছিলাম যে জু যেভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এবং ওনার উদ্যোগে জুটাকে বড় করে সাজাচ্ছি, কারণ এই এলাকায় প্রত্যেকটা মানে মানুষের সুবিধার্থে এত পর্যটন আসে, তাদের দেখার মতো জায়গা যদি আমরা না দিতে পারি তাহলে আমার মনে হয় না পাবলিক আসবে। তো সেই পাবলিকের কথা ভেবেই এবং এই এলাকার মানুষের কথা ভেবেই আমরা জুটাকেও বাড়াচ্ছি এবং টাইগার সাফারি যেটা, টাইগার সাফারি ওনার তরফ থেকে আমরা বলেছিলাম যে জুইয়ের উল্টো দিকে যে জায়গাটা আছে সেখানে আমরা শিলিগুড়ির মতো বেঙ্গল সাফারি যেটা আছে সেই রকমই যদি একটা টাইগার সাফারি, কারণ জায়গার অনুপাত হিসেবে আমরা একটাই সাফারি করতে পারি। তো তার একটা মানে আমাদের তরফ আমার তরফ থেকেও ডিমান্ড ছিল ঝাড়গ্রামের মানুষের জন্য। তো আমি খুব খুশি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এবং আমি চাই খুব তাড়াতাড়ি টাইগার সাফারিটা শেষ হোক এবং কলকাতার থেকে মানুষজন আরও বেশি সংখ্যায় এখানে আসুক এবং এই এলাকার মানুষের উপার্জন আরও বৃদ্ধি পাক।
এখন আপনাদের শহরে এই প্রথমবার বাঁকুড়া ইভি কেয়ার নিয়ে এলো ব্যাটারি চালিত রয়টো electronics bike. No tax, no licence, no petrol, no registration, no pollution.
আজই সুইচ অন করুন রয়টো ইলেকট্রনিক্স বাইকে। একবার চার্জ করুন আর এক চার্জে গাড়ি চলবে আশি কিলোমিটার। আমাদের শোরুমে আসুন, নিজের চোখেই দেখুন গাড়ির গুণগত মান এবং মাইলেজ। পছন্দ করুন যে কোনো মডেলের বাইক আর নিয়ে বাড়ি যান। সমস্ত সুবিধা পেতে আজই চলে আসুন বাঁকুড়া ইভি কেয়ারে। আমাদের প্রথম ব্রাঞ্চের ঠিকানা বাঁকুড়া ইভি কেয়ার ওয়ান, শাসপুর বাজার, শাসপুর স্টেশন রোড, কর্মকার লেদের সামনে। যোগাযোগের mobile number double nine double three zero four eight seven double three এবং nine five nine three five nine double seven eight nine. দ্বিতীয় ব্রাঞ্চের ঠিকানা বাঁকুড়া ইভি কেয়ার টু, বামনিয়া, কলাতলা, ইন্দাস, বাঁকুড়া। যোগাযোগের mobile number seven six zero two eight zero nine eight double seven, six two nine double four seven one eight nine two এবং double nine double three zero four eight seven double three.